কদু কত করে বেচেন পিস?
কত বাজার আশি টাকা পিস,
এটা পিস কত?
এটা ষাট টাকা।
এটার নাম কি?
জালি কুমড়া
বেগুন কেজি আশি, দুইটাই আশি টাকা করে।
আশি টাকা স্যার, আশি। হ্যাঁ হ্যাঁ,
করলা
তিনটি ষাট,
করলা, কাঁকরোল আর শসা কেজি ষাট টাকা,
একই দাম।
ষাট টাকা। পেঁপে
পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ ষাট,
পঞ্চাশ, কেজি পঞ্চাশ টাকা। লাল শাক এক আটি
পনেরো টাকা, এই পঞ্চাশ,
পঞ্চাশ। অসিজনের টমেটো কত?
একশো ষাট।
কেজি একশো ষাট। আঙ্কেল, দাম তো যেভাবে কমার কথা আমরা আশা করছিলাম, এখনো তো কমতেছে না।
খেত মাল থাকাও লাগবে না, খেত মাল থাকো, পানি বন্যা সব চাপায় লাইছে,
উৎপাদন কম এই জন্য।
উৎপাদন যে চাপিয়ে আছে গা, পানি দিয়ে গা।
পুঁই শাক প্রতি আটি বিক্রি হচ্ছে তিরিশ টাকা। কলমি শাকও প্রতি আটি বিক্রি হচ্ছে পনেরো টাকা এবং যে লাল শাক এটিও পনেরো টাকা। আমরা যেটি আশা করছিলাম যে প্রত্যেকটি জিনিস, বিশেষ করে যে কাঁচা তরু তরকারি রয়েছে সেগুলোর দাম আরও কমে আসবে, কিন্তু যিনি ব্যবসায়ী তার মুখ থেকে আমরা আরেকটু শুনবো যে কেন আরও কমতেছে না, কিংবা যেটা আমাদের প্রত্যাশা সেই অনুযায়ী কেন কমতেছে না। আচ্ছা আঙ্কেল, আপনি যে কথা বলতেছিলেন এখন মূলত উৎপাদন কম
উৎপাদন কম, বন্যায় সবথেকে বৃষ্টির ফসল নষ্ট হয়েছে গা, কী করবো, মাল পাওয়া যায় না, দাম বেশি, এদিকে দাম বেশি,
পাওয়া যাচ্ছে না, এই জন্য কম। তারপরেও কিন্তু আগের থেকে দাম অনেক কমছে।
অনেক কমছে, কমছে। একশো বিশ টাকা বেচতাম, ষাট টাকা আশি টাকা বেশি, একশো বিশ টাকা ছিল মাল।
আচ্ছা, আমরা আশাবাদী যদি উৎপাদন বাড়ে তাহলে দাম আরও কমে আসবে।
তাইলে আল্লাহ দিলে কমবে, আরও কমবে, উৎপাদন হইলে আল্লাহ দিলে কমবো, আমাকে বেচতে পার লাগবো, দাম বেশি আপনাকে বেচতে পারে, কাস্টমার রাগারাগি করে, কিচ্ছু করার নাই।
ওকে, আপনার কাছ থেকে আমরা সুখবর শুনতে চাই আরও, এখন যেভাবে কথা বলতেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, আল্লাহ হাফেজ।
হবে।
জিনিসপত্রের দাম আরও কমবে, বিশেষ করে তরু তরকারির দাম, যেটাকে আমরা কাঁচামাল বলে থাকি। সে কথায়, সে আশার বাণী আমরা শুনতে পেলাম একজন ব্যবসায়ীর মুখ থেকে। ওকে, দোয়া করবেন আমাদের দেশের জন্য, আমাদের দেশের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই প্রত্যাশা করে আজকের সকালের যে তরু তরকারি বা কাঁচা বাজারের শাকসবজির দাম আপনাদেরকে আপডেট দিয়ে এখানে বিদায় নিচ্ছি। আগামীর সুন্দর বাংলাদেশের প্রত্যাশায়, সুখী সমৃদ্ধি বাংলাদেশের প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.